Multiple universes. আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি আপনি সেদিন বাস না মিস করতেন, যদি আপনি সেই ফোন কলটা ধরতেন, যদি আপনি হ্যাঁ না বলে না বলতেন, তাহলে কি আপনার জীবনটা একেবারে অন্যরকম হতে পারত? আর যদি সেটা সত্যি হয়, তাহলে প্রশ্ন ওঠে, প্রতিটি বিকল্প সিদ্ধান্তের জন্য কি আমাদের এক একটা করে আলাদা মহাবিশ্ব তৈরি হচ্ছে? মাল্টিপল ইউনিভার্স ধারণা। বিজ্ঞান আজ কল্পনাকে চ্যালেঞ্জ ছুড়ে বলছে, হ্যাঁ, এমন কিছু হতেই পারে। এ থিওরির নাম Many Worlds Interpretation বা MWI, যা কোয়ান্টাম মেকানিক্স থেকে উঠে এসেছে। এই ধারণা বলে, আপনি যখন কোনো সিদ্ধান্ত নেন, ধরুন চা না কফি, একটি মহাবিশ্বে আপনি চা বেছে নেন আর অন্য একটি সমান্তরাল মহাবিশ্বে আপনি বেছে নেন কফি। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সম্ভাবনা তৈরি করে দেয় নতুন এক বাস্তবতা। কোয়ান্টাম পদার্থবিদ্যার ভিত্তি। এটা কেবল গল্প না, এই ভাবনাটি এসেছে কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের বিখ্যাত ডাবল স্লিট এক্সপেরিমেন্ট থেকে, যেখানে দেখা যায় একটি কণা, ইলেকট্রন বা প্রোটন, যখন দুটি ফাটলের মধ্য দিয়ে যায়, তখন সেটা একসাথে দুই পথেই থাকতে পারে, যেন একই কণা একসাথে দুই জায়গায় অবস্থান করছে। এই রহস্যময় ঘটনাকে বোঝাতে বিজ্ঞানীরা ধারণা দিলেন সমস্ত সম্ভাবনা বাস্তব এবং তারা এক একটা আলাদা মহাবিশ্বে ঘটে চলছে। সিদ্ধান্ত এবং আলাদা পৃথিবী। এখন চিন্তা করুন, আপনি আজ সকালে উঠে ঠিক করলেন অফিসে যাবেন না। একটি বাস্তবতায় আপনি অফিসে গেলেন, আরেকটাতে যাননি। এমনকি আরেকটি বাস্তবতায় আপনি হঠাৎ রাস্তায় বেরিয়ে কাউকে বাঁচিয়ে নিলেন। এসব কি এক একটা মহাবিশ্ব? হ্যাঁ, Many Worlds Interpretation বলছে প্রতিটি ইফ বা যদি দিয়ে শুরু হওয়া ঘটনায় একটি নতুন ইউনিভার্স তৈরি করে। এখন প্রশ্ন হলো, এইসব মহাবিশ্ব কি বাস্তব, নাকি এইসব শুধু মস্তিষ্কের বানানো কল্পনা? বাস্তবতা সংকট এবং চেতনার ভূমিকা। এখানেই আসে দার্শনিক বিতর্ক। যদি বাস্তবতা এতটাই আপেক্ষিক হয়, তাহলে আপনি কে? আপনি কি শুধুই এই মহাবিশ্বের একজন, নাকি আপনার শত শত সংস্করণ ছড়িয়ে আছে হাজারো সমান্তরাল জগতে? আর যদি চেতনা নিজেই এমন কিছু তৈরি করতে পারে, তাহলে কি আপনি আজ যে সিদ্ধান্ত নিচ্ছেন তা কোনো না কোনো মহাবিশ্বে আপনার অন্য সংস্করণকে মারতেও পারে? পপ কালচারে মেনি ওয়ার্ল্ডস। এই কল্পনা শুধু বিজ্ঞানেই নয়, ঘুরে ফিরে এসেছে সিনেমা, গল্প, গানে। মুভি যেমন Everything Everywhere All at Once, Interstellar বা Spiderman Into the Spider Verse, সবগুলোতে আপনি দেখেছেন এই তত্ত্বের প্রতিফলন। এমনকি নেটফ্লিক্সের ডার্ক সিরিজ পুরোপুরি নির্মিত হয়েছে এই আল্টারনেট রিয়েলিটিস নিয়ে, যেখানে প্রতিটি সিদ্ধান্ত তৈরি করেছে নতুন টাইমলাইন, নতুন ট্র্যাজেডি, নতুন বাস্তবতা। বিজ্ঞানীদের বিতর্ক। তবে সবাই এ তত্ত্বকে মানে না। অনেক বিজ্ঞানী বলেন এটা শুধুই কল্পনা, একে প্রমাণ করার মতো কোনো পরীক্ষামূলক উপায় নেই। হ্যাঁ।
বাস্তবতা কোয়ান্টাম স্কেলে এমন আচরণ করে, কিন্তু সেটা মানে এই নয় আমরা সত্যি কোটি কোটি ইউনিভার্সে ভাগ হয়ে যাচ্ছি প্রতিটি সিদ্ধান্তে। তবে প্রশ্নটা থেকে যায়, যদি একদিন আমরা অন্য কোনো ইউনিভার্সে যেতে পারি, সেখানে আপনি একজন রকস্টার অথবা একজন প্রেসিডেন্ট, তাহলে সেটা কি হবে আপনার বাস্তব, নাকি সেটা কারো কল্পনা? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আজ নেই, কিন্তু প্রশ্ন করাই বিজ্ঞানের প্রথম ধাপ। আপনি কি বিশ্বাস করেন যে আপনার প্রতিটি সিদ্ধান্ত এক একটা মহাবিশ্ব তৈরি করে? আপনার কি মনে হয় আপনার মতোই আরেকজন ঠিক এই মুহূর্তে একেবারে ভিন্ন জীবনযাপন করছে অন্য কোনো ইউনিভার্সে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরও মস্তিষ্ক কাঁপানো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Shoptorongo, যেখানে প্রশ্ন হয় ভয়ঙ্কর আর উত্তর হয় রোমাঞ্চকর।